আসসালামু আলাইকুম, Jowar Farming and লাইফস্টাইলে সবাইকে স্বাগত। নিশ্চয়ই মহান আল্লাহ তাআলা সর্বোত্তম সাহায্যকারী বন্ধু। পোলট্রি সেক্টরে খুব কমন এবং খুব খারাপ একটা রোগ নিয়ে আজকে কথা বলবো। এই অসুখটা হলে কিন্তু খামারি একেবারে ডেফিনেটলি লসের মুখে পড়বে। তো এই অসুখটা নিয়ে আমার আগেও একটা ভিডিও দেওয়া আছে, সেখানকার ট্রিটমেন্ট ব্যবস্থাপনা এবং আজকের যে ভিডিওতে যে চিকিৎসা ব্যবস্থাপনা দিব সেটা দুটোই আপনারা ফলো করতে পারেন। আমার একজন ভিউয়ার, তার কিছু লেয়ার মুরগি আছে, উনি ওনার মুরগি খারাপ পায়খানা করছে, সে মলের ছবি আমাদের কাছে পাঠিয়েছেন। এখন আমি ওই মলের ছবি ডাক্তার সাহেবের কাছে পাঠাই, উনি এটাকে কি অসুখ বলেছেন এবং সেই চিকিৎসা কী দিয়েছেন সেটা আমরা একটু দেখব। দেখেন ওনার খামারের মলের ছবিটা দেখেন, একদম চারিদিকে সাদা লালা লালা মল আর মাঝখানে হলুদ। আবার দেখেন কোনায় একটু লালচে একটা মল শুকায় পড়ে আছে। আবার পাশাপাশি এখন দেখেন যেটা, এটা একেবারে বোঝা যাচ্ছে যে লালা লালা মল, মাঝখানে একটু লাল লাল গোটা গোটা, মানে খানিকটা রক্ত আমাশার মতন মনে হচ্ছে। তো আমি সবসময় বলি যে কিছু হলে ডাক্তারের কাছে যাবেন, কারণ অনেক সময় দেখা যায় একই অসুখে বিভিন্ন ধরনের মল করে, হ্যাঁ পায়খানা করে, তো খামারি কিন্তু কনফিউজড হয়ে ভুল ট্রিটমেন্ট করে ফেলেন। যেমন এই হলুদ পায়খানা দেখে অনেকে ভুলভাবে ধরে নিতে পারেন যে তার খামারে হয়তো বা মানে রক্ত আমাশা হয়ে গেছে। দেখেন আরেকটা ছবি দেখাচ্ছি, এই যে চারিপাশে যে কালো অংশটা, এটা না খামারি আমাকে জানিয়েছেন যে বাস্তবে দেখতে এটা সবুজ রঙের। আর দেখেন সাদা চুনা একটা অংশ আছে, দেখেন আপনারা এই যে এখানে দেখেন একটা লাল অংশ আছে, এটা দেখে কিন্তু অনেকেই রক্তামাশা হিসাবে এটাকে আইডেন্টিফাই করতে পারেন। আমার কথা আজকে জড়ায় যাচ্ছে, আমার শরীরটা ভালো না, আপনারা কিছু মনে করবেন না, বুঝে নেবেন। দেখেন এখানে একটা অংশ একদম লাল, এটা অনেকেই চোখ বন্ধ করে বলবে যে রক্তামাশা। আর আরেকটা ব্যাপার হচ্ছে একই ট্রিটমেন্ট, একই চিকিৎসা অসুখের অনেক ধরনের কিন্তু ট্রিটমেন্ট হয়। তো কেউ ধরে নেবেন না যে শুধুমাত্র এই অ্যান্টিবায়োটিকটাই এই অসুখের জন্য প্রযোজ্য। তো এটা নিয়ে আমি পরে একটা ভিডিও দেব। একটা কমেন্ট এসেছিল আমার কাছে, সে কমেন্ট নিয়ে আমার কিছু কথা বলার আছে। তো আজকে দেখেন, দেখতে থাকেন, মলটা একটু দেখেন, চিকিৎসা উনি কী দিয়েছেন আমি এক্ষুনি বলছি। দেখেন এখানে আবার কিন্তু অন্য ধরনের, এটা দেখলে কিন্তু খানিকটা স্বাভাবিক মনে হচ্ছে। তো ডাক্তার সাহেব আসলে এই মলগুলো দেখে উনি জানিয়েছেন যে মল ভালো না, এটা এন্টারাইটিস রোগ। এন্টারাইটিস নিয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আপনারা সেটাও দেখতে পারেন, এটাও দেখতে পারেন। এখন উনি চিকিৎসা হিসাবে কী দিয়েছেন, উনি অবশ্যই এটা অ্যান্টিবায়োটিক, যেহেতু ব্যাকটেরিয়াল একটা অসুখ, অ্যান্টিবায়োটিক দিয়ে আমাদের চিকিৎসা করতে হবে। কিন্তু অ্যান্টিবায়োটিকের পাশাপাশি আরও কী কী দিয়েছেন আমি সবটাই জানাচ্ছি আলহামদুলিল্লাহ। উনি নিওমাইসিন সালফেট গ্রুপের অ্যান্টিবায়োটিক দিতে বলেছেন। 1 লিটার পানিতে 1 গ্রাম অথবা 1 মিলি ওষুধ মেশাবেন, দিনে 2 বার দেবেন এবং যেহেতু অসুখ হয়ে গেছে 5 দিনের জায়গায় একটানা 7 দিন দেবেন। ওষুধের কথা বলতে বলতে একটু কথা বলে নেই যে কোনো কোনো এই ধরনের অসুখে কিন্তু কিডনির ওপর চাপ পড়ে, লিভারের ওপর চাপ পড়ে। তো আমরা ওষুধ চলাকালীন কিডনি টনিক, লিভার টনিক দেব। তার আগে একটু বলি, পাশাপাশি স্যালাইন খাওয়াতে হবে। 1 লিটার পানিতে 1.5 অথবা 2 গ্রাম স্যালাইন মেশাবেন এবং দিনে একবার দেবেন, টানা 5 দিন দেবেন। কিন্তু অ্যান্টিবায়োটিকের পানির মধ্যে ভুলেও স্যালাইন দিবেন না, চেষ্টা করবেন না দিতে। স্যালাইনের পাশাপাশি কিডনি টনিক দিতে বলেছেন। আগের ভিডিওতে কিন্তু লিভার টনিক আমি দিতে বলেছিলাম, ডাক্তার সাহেব দিতে বলেছিলেন, কিন্তু এবার উনি বলেছেন যে কিডনি টনিক আগে দেন, তারপরে পুরা কোর্স শেষ হয়ে যাবার পরে 3 থেকে 4 দিন সাদা পানি চলবে, তারপরে যে লিভার টনিক দিতে হবে। এখন আপনি যদি প্রথমে কোর্সের সাথে অ্যান্টিবায়োটিকের সাথে যদি লিভার টনিক দেন, সেই ক্ষেত্রে কিন্তু একই ব্যাপার, কোর্স শেষ হবার 3 থেকে 4 দিন পরে সাদা পানি চলবে 3 থেকে 4 দিন, তারপরে যে কিডনি টনিক দেবেন। কিন্তু এবার উনি বলছেন যে সাথে কিডনি টনিকটা দিয়ে দেন, কারণ এন্টারাইটিস রোগে কিডনি এবং লিভার দুটোই ক্ষতিগ্রস্ত হয়, এটা কিন্তু মাস্ট। আমি ডোজটা কিন্তু স্ক্রিনে লিখে দিয়েছি। এবার অ্যান্টিবায়োটিকের কোর্স যখন শেষ হবে, এরপরে যখন আপনারা লিভার টনিকটা দেবেন, সেই সাথে জিসভেট অর্থাৎ জিঙ্ক দেবেন, এটা কিন্তু দিতে হবে। মুরগির যে কোনো ধরনের পেটের সংক্রমণের চিকিৎসায় অবশ্যই জিঙ্ক রাখবেন। আজকে যে চিকিৎসা ব্যবস্থাটার কথা বলা হলো, এটা কিন্তু সব ধরনের মুরগির ক্ষেত্রে, এই চিকিৎসা আপনারা দিতে পারবেন আলহামদুলিল্লাহ।
প্লিজ আপনারা সবাই আমাদের দুজনের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। আমরা স্বামী স্ত্রী দুজনেই অসুস্থ হয়ে পড়েছি। ভয়েস শুনে বোধহয় আজকে বুঝতে পারছেন আমি কিন্তু অসুস্থ অবস্থায় ভিডিওটা করছি। সর্বশক্তিমান আল্লাহ আমাদের সবার সহায় হন, আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।